মালয়েশিয়া বৈধতা দেবে সাধারণ ক্ষমার মাঝেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আপনাদের কাছে এখন সবচেয়ে বেশি যে চর্চিত নাম তা হচ্ছে বৈধতা, অবৈধদের বৈধতা দান। এখন কিছুদিন যাবতই শোনা যাচ্ছে যে মালয়েশিয়া সরকার বৈধতা দেবে, সাধারণ ক্ষমা চলমান আছে, এর মাঝেই কি আসলে বৈধতা দেবে? এ কথার সত্যতা কতটুকু বা এর আসলে ভিত্তি বা কতটুকু? এটা কি নিছকই গুজব না এর পেছনে আসলে কোনো যুক্তিসঙ্গত কারণ রয়েছে? তাই আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা কোনো জনপ্রিয় মন্তব্য বা কারো কথার ভিত্তিতে আলোচনা করতে চাই না। আমরা আপনাদের সাথে বাস্তব যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটে আলাপ করতে চাই। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি না বা আপনাদেরকে এটাও বলছি না যে মালয়েশিয়া সরকার বৈধতা দিয়ে দিচ্ছে। কিভাবে বা কোন প্রক্রিয়ায় এই বৈধতা আসতে পারে বা এর আসলেই কোনো বাস্তব ভিত্তি আছে কিনা তাই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যাতে আপনারা সচেতন থাকতে পারেন এবং এ ব্যাপারে নিজস্ব বিচার বিবেচনা কাজিয়ে শুধুমাত্র গুজবের উপর ভিত্তি করে কাজ না করেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। আমরা ইতিমধ্যেই জানি যে মালয়েশিয়া সরকার গত এপ্রিল থেকে একটি সাধারণ ক্ষমা কার্যক্রম শুরু করে। দীর্ঘদিন পর মালয়েশিয়াতে দীর্ঘদিন মালয়েশিয়া এমন একটা মার্কেট যেখানে দেখা যায় যে প্রায় সময়ই অনেকেই অবৈধ হয়ে যায়। আপনি 2 বছর একটা ভিসা নিয়ে গেলেন, 2 বছর পরে দেখা গেল ওই কোম্পানি আর কাজ আপনাকে দিচ্ছে না বা ভিসা নবায়ন করে দিচ্ছে না, এক্ষেত্রে আপনি সেখানে অবৈধ হয়ে যাচ্ছেন। তো এই মার্কেটে প্রচুর পরিমাণ বিদেশি আসলে অবৈধ থাকে। এক্ষেত্রে মালয়েশিয়া সরকার কিছুদিন পর পর 2 বছর, 4 বছর বা 5 বছর পর পর এক ধরনের কার্যক্রম নিয়ে আসে। হয় অবৈধদেরকে বৈধতা দেওয়া হয় অথবা তাদেরকে আউটপাস দিয়ে দেশে ফিরে যাওয়ার অনুমতি দিয়ে দেওয়া হয়, জরিমানাবিহীন বা যারা অবৈধ হয়ে আছে। এবং অনেক ক্ষেত্রে আছে বৈধতা এবং আউটপাস একই সাথে দেওয়া হয়। এখন বর্তমানে 2024 সাল 25 সালের এপ্রিল থেকে একটি কার্যক্রম চলমান আছে, যেটা হলো সাধারণ ক্ষমতা। যেই সাধারণ ক্ষমতার আওতায় আপনি কোনো ধরনের জরিমানা ব্যতি রেখে আপনি যদি কোনো লিগেল, আপনার বিরুদ্ধে কোনো লিগেল অ্যাকশন না থাকে বা কোনো লিগেল ইস্যু না থাকে, তাহলে আপনি শুধুমাত্র ইমিগ্রেশন থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইমিগ্রেশনে কোনো ধরনের জরিমানা ব্যতি রেখে আপনি দেশে ফিরে যেতে পারবেন কোনো ধরনের ঝামেলা এড়িয়ে। বর্তমানে মালয়েশিয়াতে এক ধরনের অপারেসি পরিচালিত হচ্ছে বিভিন্ন দেশে, সরি বিভিন্ন প্রদেশে, এবং সেই অপারেসিতে দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত প্রচুর সংখ্যক প্রবাসী গ্রেপ্তার হচ্ছে যারা অবৈধ হয়ে গেছে, যাদের ভিসার মেয়াদ নেই।
এখন তাদের জন্য এই সুযোগ দেওয়া হচ্ছে। বর্তমান সময়ে দেখা যাচ্ছে এই অপারেসির পরিমাণ অনেক বেশি বেড়ে গিয়েছে। কেন বেড়ে গিয়েছে? কারণ মালয়েশিয়া সরকারের কথা হলো, আমরা একটা সুযোগ দিয়ে রেখেছি, আপনি সেটা কেন গ্রহণ করছেন না? এই সুযোগটা, এই যে ভিসা প্রক্রিয়াটা, এটা চলবে 2026 সালের জুলাই মাস পর্যন্ত। এখন অতীতেও দেখা গিয়েছে যে যখন 2014 সালে এরকম একটা আউটপাস বা এই জরিমানাবিহীন ব্যতি রেখে দেশে ফিরে যাওয়ার যে একটা কার্যক্রম দেওয়া হয়েছিল, সেই কার্যক্রমে সাধারণ ক্ষমার সেই কার্যক্রমের সময় সরকার শেষ দিকে গিয়ে একটা পর্যায়ে গিয়ে তারা বৈধতা দানের কার্যক্রম শুরু করেছিল। এর আগে 2018 সালে, 2023 সালে যখন এই ধরনের RTK 1.0, RTK 2.0 programme যখন চালু করা হয়েছিল, তখন তারা হিউজ সংখ্যক বৈদেশিক অবৈধ প্রবাসীকে বৈধতা দিয়েছিল। এখন 2025 সালেও কি এই ধরনের কাজ হবে কিনা? সম্ভাবনা অবশ্যই আছে এবং সম্ভাবনা অনেক বেশি পরিমাণ আছে। মালয়েশিয়াতে বৈধতা দান, আমরা শুরুতেই বলেছি যে মালয়েশিয়াতে প্রতিনিয়ত প্রচুর সংখ্যক প্রবাসী শ্রমিক অবৈধ হয়ে যায় তাদের বিভিন্ন কোম্পানি পলিসির কারণে। এটা মালয়েশিয়া সরকার এই সম্পর্কে অবগত এবং মালয়েশিয়াতে বৈধতা দানের যে কার্যক্রম, এটা একটা নিয়মিত কার্যক্রম। এমন না যে 10 বছরে একবার দেয় বা 20 বছরে একবার হয়। অনেকেই বলে থাকে, ভাই আপনি কিছুই জানেন না, আপনি এই ব্যাপারে হয়তো বা আপনি স্পষ্ট জানেন না। কিন্তু আপনি যদি, আমরা সাধারণত তথ্য উপাত্তের ভিত্তিতে কথা বলি, আপনি যদি পূর্ববর্তী 10 বছরের ট্র্যাক রেকর্ড দেখেন, পূর্ববর্তী 10 বছরে মালয়েশিয়া সরকার 3বার বৈধতা দানের কার্যক্রম করেছে। 2014 সালে একবার RPT, 2018 সালে RTK 1.0, 2023 সালে RTK 2.0। এখন সাধারণত দেখা যায় যে সাধারণ ক্ষমা বা আউটপাস কার্যক্রমের পরপরই সরকার বৈধতা দানের কার্যক্রম শুরু করে। সেটা হয়তোবা কিছু সময় হয় যে আউটপাসের কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পর, আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে আউটপাসের কার্যক্রম শেষ দিকে চলমান থাকার পর। এর আসলে কারণটা কি? কারণটা হলো যে সরকার যে পরিমাণ অবৈধ হয়ে যায় তাদেরকে তাদের শ্রমবাজারে, সাধারণত সরকার সাধারণ ক্ষমার মাধ্যমে আউটপাস কেন ঘোষণা করে? তাদের যে শ্রমবাজারে যে অস্থিতিশীলতা বিরাজ করে সেটাকে একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসার জন্য, যাদের আসলে দেশে থাকার ইচ্ছা নেই তারা যাতে দেশ থেকে চলে যায় সেই সুযোগটা তাদেরকে দেওয়ার জন্য। এবং যে পরিমাণ অবৈধ প্রবাসী এক সময় এইটা নির্দিষ্ট টাইম পিরিয়ডে হয়ে যায়, ততগুলোকে আসলে সেই সংখ্যককে আসলে বৈধতা দেওয়া কঠিন। এত বৈধতা দিলে দেখা গেছে শ্রমবাজারে যে চরম বিশৃঙ্খলার জন্য তারা সাধারণ কার্যক্রমের একটা ব্যাপার শুরু করেছিল, সেই বিশৃঙ্খলা আবার চরমে এসে যাবে। লোকজন কাজ পাবে না, কাজ না পাওয়ার কারণে সে যখন বৈধ একজন প্রবাসী হবে তখন তাকে অপারসি বা এই ধরনের ফোর্সলি ইসের কারণে তাদেরকে নিয়ন্ত্রণ করা যাবে না, কারণ তার কাছে বৈধ পারমিট রয়েছে কাজ করা, কিন্তু সে কাজ নেই। তখন দেখা গেছে যে তাদের যে সামাজিক যে একটা ক্ষেত্র আছে সেই সামাজিক ক্ষেত্রে বিশৃঙ্খলা তৈরি হতে পারে। এই ব্যাপার থেকেই সরকার সাধারণত সাধারণ ক্ষমা ঘোষণা করে।
এবং যখন সরকার দেখবে যে তাদের একটা নির্দিষ্ট কোটা পূরণ হয়ে গিয়েছে, সেই কোটা পূরণ হওয়ার পর তারা সাধারণত বৈধতা কার্যক্রমের দিকে যায়। তাদের যে পরিমাণ চাহিদা রয়েছে, এখন আমরা জানি যে মালয়েশিয়া কলিং ভিসা চালু হচ্ছে এবং হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে চালু হয়েছে, এবং যখন দেখা যাবে তাদের যে পরিমাণ চাহিদা রয়েছে সেই তুলনায় তাদের আসলে মার্কেটে ওই পরিমাণ অবৈধ শ্রমিক আছে কিনা বা তাদের যে এস্টিমেশন আছে কিনা, তখন দেখা যায় যে তারা এই ধরনের একটা কার্যক্রম শুরু করে। এবং মনে রাখবেন, বৈধতা দানের কার্যক্রম নিয়মিত একটি কার্যক্রম এবং যে কার্যক্রম প্রতিনিয়ত সংগঠিত হয়ে আসে, এমন না যে এই বছর হচ্ছে এরপর আর হবে না, এটা সবসময় সংগঠিত হবে। এর নিয়ে আসলে চিন্তিত হওয়ার কিছু নেই। এখন এই যে 2026 সালে দেবে কিনা, আমরা আগেই বলেছি বৈধতা দানের কার্যক্রম একটি প্রতিনিয়ত চলমান কার্যক্রম এবং 2026 সালেও খুব জোর সম্ভাবনা রয়েছে এই বৈধতা দানের কার্যক্রম দেওয়ার। এবং অতীতেও দেখা গিয়েছে যে যখনই দীর্ঘ সময় বেঁধে দেওয়া হয়েছে, যেমন 2014 সালের ক্ষেত্রে সাধারণ ক্ষমার ক্ষেত্রে প্রায় এক বছরের সময় সেখানেও বেঁধে দেওয়া হয়েছিল, দীর্ঘ সময় যখনই বেঁধে দেওয়া হয়েছে তখনই দেখা গেছে যে শেষ দিকে এক ধরনের কার্যক্রম নিয়ে এসেছে সরকার, এই বৈধতা দানের কার্যক্রম। এর মানে এই নয় যে আমরা আপনাদেরকে উৎসাহিত করছি যে আপনি থেকে যান, মালয়েশিয়াতে থেকে গিয়ে বৈধ হওয়ার চেষ্টা করুন। আপনার যদি এখন যেহেতু বিভিন্ন ধরনের অপারেশন পরিচালিত হচ্ছে, সেক্ষেত্রে আপনি যদি সচেতনভাবে থাকতে পারেন, আপনার যদি এরকম পরিস্থিতি থাকে যে আপনি গ্রেফতার হবেন না বা আপনার এরকম একটা কাজের ব্যবস্থা থাকে যে ক্ষেত্রে আপনি হয়তো বা সেই সময়টুকু অতিবাহিত করতে পারবেন, তাহলে আমাদের পক্ষ থেকে পরামর্শ থাকবে আপনি 2026 সালের যে মার্চ মাস বা এপ্রিল মাস পর্যন্ত আপনি অপেক্ষা করে দেখতে পারেন, বা জুন মাস পর্যন্ত, সর্বোচ্চ হলে জুন মাস পর্যন্ত। জুন মাস হলে অনেকটাই অনিরাপদ হয়ে যায়, কারণ জুলাই মাসেই সর্বশেষ কার্যক্রম। আপনি এপ্রিল বা মে মাস পর্যন্ত অপেক্ষা করে দেখতে পারেন যে আসলে বৈধতা কার্যক্রম হয় কিনা। তবে আমাদের যে তথ্য উপাত্ত বা আমাদের যে পূর্বানুমান বা পূর্বের যে অবস্থা থেকে আমরা যতটুকু ধারণা করতে পারি, মালয়েশিয়া সরকার এই সাধারণ ক্ষমার মাঝেই অবৈধদের বৈধতা কার্যক্রম দিবে। এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও শুধু তো বাংলাদেশের শ্রমিকরা সেখানে অবৈধ হয়নি, যে 15টি সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়া নিয়ে আসে প্রত্যেকটা সরকারের পক্ষ থেকেই, কারণ যে সব দেশের একটা চাপ থাকে যে তাদের যে জনশক্তি বিদেশে গিয়েছে সে যদি আবার দেশে ফিরে আসে তাহলে তার একটা বেকারত্বের বোঝা বাড়ে দেশের উপর, এবং সেটা আর্থসামাজিক পরিবেশের সরকারের আর্থসামাজিক বা দেশের আর্থসামাজিক পরিবেশের উপর একটা চাপ সৃষ্টি করে। তাই সব দেশেরই একটা এই ব্যাপারে একটা পরোক্ষ চাপ থাকে যে এই শ্রমিকগুলোকে কিভাবে যারা বিদেশে গিয়েছে তাদেরকে বিদেশেই সেটেল রাখা, এবং এর জন্য প্রত্যেকটা দেশই মালয়েশিয়া সরকারের সাথে আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। আমাদের সরকারও এক্ষেত্রে ব্যতিক্রম নয়, আমাদের সরকারও প্রতিনিয়ত কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। এবং এক্ষেত্রে আমরা কিছু অনির্ভর বা অসমর্থিত সূত্র থেকে কিছু সুখবরের আশ্বাসও পেয়েছি যে হয়তো বা খুব শীঘ্রই এই ধরনের একটা সুনির্দিষ্ট ঘোষণা আসবে কবে থেকে এই ধরনের বৈধতা কার্যক্রম হতে পারে। তবে একটা জিনিস মনে রাখবেন, বৈধতা কার্যক্রম মালয়েশিয়াতে অবৈধদের বৈধতা দেওয়া কোনো অলীক স্বপ্ন বা কোনো আলাদিনের চেরাগ নয় যে হুট করে সেটা আসে এবং বা হুট করে না আসলে আসলে কোনো সম্ভাবনা নেই। মালয়েশিয়াতে অবৈধদের বৈধতা দান একটি স্বাভাবিক এবং নিয়মিত প্রক্রিয়া, স্বাভাবিক এবং নিয়মিত প্রক্রিয়া, এটা ঘটবেই। এটা আজ হোক, এক মাস পরে হোক বা 10 দিন পরে হোক বা এক মাস পরে হোক বা 2 মাস পরে হোক, এটা হবেই। এবং আরটিকে অনেকে বলেন যে ভাই RTK 3.0 তো নাই, আপনার RTK 3.0 কেন বলেন? এটা সাধারণত একটা প্রসেস মেনটেন করে লোকজন বলে যে RTK 3.0, কারণ এর আগে 2023 সালে যেটা দিয়েছিল সেটা RTK 2.0 দিয়েছিল। যদিও মালয়েশিয়া ইমিগ্রেশন, জাবাতান ইমিগ্রেশন এখন পর্যন্ত নির্দিষ্ট করেন যে RTK 3.0 চালু হবে কিনা, তারা এটা অন্য নামেও হতে পারে, এমন না যে আপনার RTK 3.0 নামেই চালু হবে, অন্য নামেও হতে পারে, নতুন কোনো নামে আসবে। তবে ইনশাল্লাহ অবৈধদের বৈধতা কার্যক্রম নিয়ে খুব শীঘ্রই আপনারা সুখবর পাবেন এবং এটা ঘটবেই। এটা নিয়ে ওভার হাইপড হয়ে কোনো ধরনের দালাল চক্রের হাতে পড়বেন না, এটা আমাদের সবসময় পরামর্শ থাকে। আমরা সবসময় আমাদের ভিডিওতে আমরা সবসময় আপনাদেরকে এই পরামর্শটুকু দিয়ে থাকি বা এই সতর্কটুকু করার চেষ্টা করে থাকি যে কখনোই ওভার হাইপ বা এইসবের কার্যক্রমের বা ওভার হাইপের পাল্লায় পড়ে কখনোই কোনো দালাল চক্রের পাল্লায় পড়বেন না। দালাল চক্র থেকে সবসময় নিরাপদ থাকুন। যদি ঘটে অবৈধ বৈধতা কার্যক্রম ঘটে, সেক্ষেত্রে আপনি যে প্রতিষ্ঠানে আছেন সেই প্রতিষ্ঠানেই আপনাকে জানানো হবে, মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে জানানো হবে, মালয়েশিয়া ইমিগ্রেশনের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে জানানো হবে, মালয়েশিয়ার বড় বড় সংবাদপত্রগুলোতে জানানো হবে। এমন না যে শুধুমাত্র বাংলাদেশের জন্য ঘটবে তার মানে বাংলাদেশের নিউজেই শুধুমাত্র এটা জানতে পারবো না। বা অবৈধদের বৈধতা কার্যক্রম ঘটতে সেটা 15টা কান্ট্রির জন্যই ঘটবে এবং সেক্ষেত্রে মালয়েশিয়া সরকার তাদের যে ইমিগ্রেশন আছে, তাদের যে পত্রিকা আছে, সব জায়গায় ফলো করে এটা প্রচার করবে। তাই সতর্ক থাকুন, কোনো দালালের পাল্লায় পড়বেন না। কাউকে আপনার ভিসা, পাসপোর্ট বা এইসব দিয়ে বা টাকা দিয়ে তাদের হাতের পুতুল হবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।